দর্শক, গতকাল কিন্তু আমরা যে গারল দেখিয়েছিলাম, আজকে কিন্তু উনি আবার কাহারোল হাটে উপস্থিত হয়েছেন, কারণ ওখানে কিন্তু সবগুলো উনি বিক্রি করতে পারেননি, যার কারণে কিন্তু আজকে পরের দিন শনিবার kaharol hat, ওই জন্য এখানে কিন্তু উনি উপস্থিত হয়েছেন। তো আমি একটু ওনার সাথে কথা বলবো যে আসলে বর্তমানে উনি আজকে কয়টা নিয়ে এসেছিলেন এবং আজকে কয়টা বিক্রি করলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো গতকালকে ambari hat কয়টা বিক্রি করছিলেন?
একটা বিক্রি করছি, আর একটা ছিল,
একটাই, আর একটা ছিল, ওইটা এখনো বিক্রি এখানে এখানে নিয়ে আসছিলেন কয়টা আজকে?
দুইটা ছিল, একটা বিক্রি করলাম এখানে, আর একটা আছে আর।
আচ্ছা, ও মানে টোটাল তিনটার মধ্যে একটা আমবাড়িতে বিক্রি হয়েছে, একটা আজকে কাহারোল হাটে বিক্রি করলেন, আর এখন এটাই আছে। এটা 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 মেয়ে,
হ্যাঁ, মেয়ে
এটা বয়স কি আছে এটার?
দুই দাঁত।
দুই দাঁত। এটার এখন কেমন দাম রাখছেন এটা?
এটার প্রাইস রাখেছি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। দাম বলছে কাস্টমার? দাম বলছে
কাস্টমার দাম বলছে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
ছয় হাজার, সাড়ে ছয় হাজার দাম বলে। তো আসলে আপনার আপনি গতকালকে আমাকে বলছিলেন যে আপনার বালুয়াডাঙ্গাতে নাকি আপনার বাসা, ওখানে খামার আছে আপনার। বর্তমানে আপনার কতগুলো গারল আছে ভেড়া?
এখন বর্তমানে আমি তো এখন আর বেশি নাই, ছয় সাতটা আছে আর, ছয় ছয়টা।
তাও ছয় সাতটা আছে, ছয়টা আছে। ওগুলো বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, ফার্ম উঠাই দেবো ভাই, শহরে শহরে জায়গা শর্ট।
ও উঠায় দিবেন। আচ্ছা, আপনার আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven zero one seven five zero eight seven two nine five two
Zero one seven five zero eight seven two nine five two, zero one seven five zero eight seven two nine five two. আপনার নামটা?
Mohammad Anarul Islam.
Mohammad Anwar Islam. তাহলে আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করে যে আপনার কাছে আর কিছু যে গারল পাঠাগুলো ভেড়াগুলো আছে এগুলো যদি সংগ্রহ করতে চায়, তাহলে আপনাকে ফোন করলে পেয়ে যাবে।
হুম, হ্যাঁ, পেয়ে যাবে।
আপনি ঠিকানা দিবেন, আপনার বাসায় এসে দেখে সংগ্রহ করতে পারবে।
দেওয়া যাবে।
তো দর্শক, আসলে আপনারা অনেকে আমাকে আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন যে গারল ভেড়ার দরকার, গারল ভেড়ার দরকার। ওনার কাছে কিন্তু কিছু গারল ভেড়া রয়েছে। আমি মোবাইল নাম্বার আজকে দিয়ে দিলাম, আপনারা সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমরা একটু ছাগল হাটেতে যাই, একটু দেখানোর চেষ্টা করি যে বড় ছাগলগুলো। ভাই ভাই এটা কি খাসি নাকি? এ বয়স কি আছে এটা?
এটা বয়স ছয় দাঁত,
ছয় দাঁত আছে। তো এটা এটা এটার দাম কেমন রাখছেন এটা?
একুশ হাজার ভাইয়া,
একুশ হাজার। গোস্ত কতখানি হবে এটা?
বাইশ কেজি।
বাইশ কেজি হবে। তো কাস্টমার দাম বলছে কত বলে দাম?
হ্যাঁ, দাম বলতেছে তো কেউ ষোলো, সাড়ে ষোলো বা সতেরো এরকম দাম বলছে।
এরকম দাম বলে। তো লাস্ট কেমন চিন্তা ভাবনা আছে ছাড়া?
সাড়ে আঠারো হলে ছাড়ে দেবো।
সাড়ে আঠারো হাজার হলে ছাড়বেন। দর্শক দেখছেন আছে কাহারোল হাটে কিন্তু দাম কেমন, মানে বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজার কম ভাই,
বাজারে কাস্টমার কম।
কাস্টমার কম।
হ্যাঁ, কয়টা কতগুলো আনছিলেন আজকে?
আমি বারোটা নিয়ে আসছিলাম, বিক্রি হয়ে গেছে আর একটা।
বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। ভাই ভাইয়া আসসালামু আলাইকুম। এইটা এটা এটা কি কয়টা নিয়ে আসছিলেন?
ভাই আনছিলাম তিনটা।
কি তোতাপুরি নাকি?
হ্যাঁ তোতা তোতা।
এটা কেমন কেমন দাম রাখছেন এটার?
দাম তো ভাই বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। তিনটাই তোতাপুরি আনছিলেন, বিক্রি হয়েছে দুইটা।
হ্যাঁ জি, দুইটা বিক্রি করছি।
এইটা এইটা এটা এটা কি বাচ্চা নাই নাকি? এটা একবার বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো নাই?
একবার বাচ্চা হয়েছে। না বাচ্চা নেই।
ও আচ্ছা, তা এখন এটা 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 মানে বয়স কি আছে, কয় দাঁত?
বয়স ভাই এটা দুই দাঁত। দুই দাঁত।
ও তাহলে তো আরো বাচ্চা হবে এটা।
হ্যাঁ আরো হবে।
তো এটা এটার দাম কত রাখছেন?
বারো হাজার পাঁচশো।
কাস্টমার কি বলে, দাম বলে?
কাস্টমার নয় হাজার পর্যন্ত বলছি।
নয় হাজার পর্যন্ত বলছে, তাও দেন নাই।
না ভাইয়া, দশ হাজার আশা পর্যন্ত।
তো কত হলে বিক্রি করবেন?
দশ হলে ছাড় দিই।
দশ হাজার। দশ হলে ছাড়বেন।
দাম বলবেন দিয়ে দেবো। দুই এক কথা বলবো।
দুই এক কথা না, আমি এক কথা কব।
দুইটা দাম দর হচ্ছে দর্শক,
আপনি দিবেন দিবেন, আমি এক কথা, এক কথার বেশি দুই কথা বলবো না। চোদ্দ হাজার টাকা দেবো।
দুইটা চোদ্দ হাজার টাকা,
কিছু বলবেন না? হ্যাঁ কি না তো বলেন। হ্যাঁ না, হ্যাঁ কিংবা না।
পঁচিশ হাজার।
চোদ্দ হাজার ছাগল দাম দিয়ে কম তো ছাগল কিনা ভালো করে।
এই দুটো খাসি চাচা, খাসি।
হ্যাঁ খাসি।
এই দুটার ওজন কেমন হবে তাও? ছাব্বিশ কেজি। চোদ্দ হাজার টাকা দাম বললো উনি, পঁচিশ হাজার টাকা দামের কথা বলেছেন। এই দুটাকে আপনার ছিল নাকি? কি পাঠা নাকি? খাসি। খাসি। এটা কি জাতের খাসি ভাই? কি যে কি জাতের খাসি এটা? এটা কি জাতের খাসি? এই যে লোম টোম ক্রস। বয়স কি আছে এটার? চার দাঁত। এটার দাম কেমন রাখছেন এটা? আঠারো, আঠাইশ হাজার। কত বলে কাস্টমার, কত বলে? বাইশ তেইশ বলছে অলরেডি, তাও দেন নাই। কত হলে দিবেন ভাই? আপনার এটা কি খাসি? দুইটাই খাসি। এগুলার দাম কেমন রাখছেন এগুলার? দুইটা তিরিশ। কাস্টমার দাম বলছে ছাব্বিশ, তাও দেন নাই। তো কত হলে দিবেন? যত উঠে নাকি?
একশো টাকা লাভ।
দেন একশো টাকা দেন একটা, দেওয়া যাবে না? এটা কে কিনলো ভেড়াটা?
আজ মান করা মন খারাপ ভাই, বেচা কিনা একদম।
কত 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 বলতেছে? নয় হাজার আটশো। এটা কি? এটা ছাগল?
হ্যাঁ, বকরি ছাগল।
বকরি ছাগল। এটা এটা দুধ হয় নাকি? দুধ হয়? দুধ কয় লিটার করে হয়? চার লিটার ডেলি। বাচ্চাগুলা কই? তো দেখলেন দর্শক আজকে দিনাজপুর কাহারোল হাটে কেমন দামে ছাগলগুলো বিক্রি হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।